কিছুই বলার নেই, খুব হতাশ। আসলে বাংলাদেশের কাছ থেকে এরকম আশা করিনি, একটা নিউ টিমের কাছে বাংলাদেশ দুইবার হেরে যাবে একদমই আশা করিনি। বাংলাদেশের আরো এক্সপেরিয়েন্স দরকার।
আপনার কি মনে হয় কোথায় হেরে গেল বাংলাদেশ?
আসলে সবকিছু যদি চিন্তা করেন, আমার যেটা মনে হয় বাংলাদেশে যে টিমটা আনা হয়েছে এখানে, এই টিমটার আসলে ভিতরে তাদের কোনো মানে ইচ্ছা শক্তিটা নাই। কারণ যতই বলুক না কেন আমরা ভালো করবো, এ করবো, ও করবো, বাট আমার কাছে মনে হয় না। কারণ তাদের যে স্টাইল বা তাদের যে খেলার একটা ইয়ে আছে, আমার কাছে মনে হয় না। আর এটাই তো, আর কি বলবো ভাই, আসলে এটাই ছিল। এই জন্য আমি কালকে রাতে এটা করছি, আমি আর আমার ইয়ে ওয়াইফ মিলে, আমরা জানতাম এটাই হবে, এই জন্যই একদিন আগেই রেডি করে রাখছি। তো সেটার জন্য আসলে আমরা রাখছি।
সেই সান অ্যান্টোনিও থেকে 200 মাইল ড্রাইভ করে আসছি খেলা দেখতে। ভাবছিলাম যে আজকের ম্যাচটা জিতবে, but still okay, best of luck for next match and the World Cup.
না, সব সময় একটা অজুহাত হিসেবে দেখা হয় conditions, conditions, USA is playing good, this kind of situation আপনার মানায় নিতে হবে। USA is not that kind of heavy heavy team that আপনি কন্ডিশনকে দোহাই দিয়ে যাবেন। এই সেম একটা এক্সকিউজ দিয়ে কয়টা ম্যাচ পর্যন্ত পার পাওয়া যাবে? This is not a performance, this is horrible. And seriously, the USA, we are losing the series against USA. হ্যাঁ, আমরা 50 বছরের উপরে ক্রিকেট খেলতেছি, যে জায়গায় ইউএসএ জন্ম হয়েছে মাত্র 2-3 বছর। Seriously, this is shame, this is shame. These guys are coming here to show us what the shame they are giving to us here. This is really shame, this is horrible. এটার চার্জ কিছু হয় না।
Nothing to say.
But আজকের পারফরমেন্স সবারই দেখলাম ভেরি ডিসঅ্যাপয়েন্টিং। এত দূর থেকে এসে just I cannot take it, but hope always থাকবে, যত খারাপই করুক অলওয়েজ থাকবে। আর ইনশাল্লাহ আমাদের তো goal always next World Cup থাকবে।
সাবেক বাংলাদেশের একজন ক্রিকেটার আছেন, যিনি আসলে একসময় ঢাকা প্রিমিয়ার লিগ মাতাতেন, তিনি এখানেও খেলছেন, সেই আমাদের জুনায়েদ ভাই, জুবাইর ভাই, তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি তো ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছেন, মোহামেডানের হয়ে খেলেছেন, এখানেও আবাহনীর হয়ে খেলেছেন, এখানেও আসলে আপনি এখানে অ্যামেচার ক্রিকেটটা খেলেন বা মেইন ম্যাচগুলোও খেলেন। এই পারফরমেন্স দেখে কি বলবেন, আসলে কি বলার আছে?
বেসিক্যালি কিছু বলার নাই, বাস্তবটা মেনে নিতে হবে ইনশাল্লাহ। আর এই উইকেটে সবাই না খেলে অভ্যস্ত, আর এটা উইকেট একটু স্লো, সো এই উইকেটে আমাদের দেশের প্লেয়ার আর এত গরম, সবার সাথে অ্যাডজাস্ট হচ্ছে না। ইনশাল্লাহ নেক্সট ম্যাচ।
প্লেয়ারদের তো অনেক বেশি পেশাদারিত্বের জায়গায় থাকা উচিত। এই এক্সকিউজটা যে হলো কন্ডিশনের দোহাই দেয়া, এটা কি ঠিক?
বেসিক্যালি এক একটা দেশে এক এক ধরনের কন্ডিশন, সবাই এতক্ষণ জার্নি করে আসছে, প্লাস এখানে আসার পরে একটা টর্নেডোর মধ্যে পড়ছে, মাইন্ড সেট আপ ওর একটা দরকার আছে। সবকিছু শুরু নিয়েই মানে একটা কি হয়ে বাজে একটা সিচুয়েশন হয়ে গেছে। Thank you.